মানে আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে এমন একটা ট্রিক্স দেখিয়ে দেব যে এই ট্রিক্সটা ব্যবহার করলে আপনার পেঁপে 100% বড় হবে, 100% বড় হবে। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন BD Agriculture 2.0-তে আপনাকে স্বাগতম। ভাই, আমি প্রায় প্রায় আপনাদের কাছ থেকে জানতে পারি, শুনতে পারি যে আপনাদের গাছের পেঁপে নাকি বড় হচ্ছে না। ভাই, পেঁপে বড় করতে পারছেন না, এটা কোনো কথা? পেঁপে বড় করতে পারবেন না মানে আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে এমন একটা ট্রিক্স দেখিয়ে দেব যে এই ট্রিক্সটা ব্যবহার করলে আপনার পেঁপে 100% বড় হবে, 100% বড় হবে। এই ট্রিক্স যদি ব্যবহার করেন 100% বড় হবে পেঁপে। আমাদের কৃষক ভাইদের মধ্যে সবচাইতে বড় একটা সমস্যা কি জানেন? যে অনেক সময় মানে আবেগ কাজ করে, আবার অনেক সময় দেখা যায় যে ভালোবাসা কাজ করে, যার জন্য আমরা ফসল সবসময় ফলাতে পারি না। এজন্য এই কথাটা বলছি এ কারণে যে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই যে আসলে সার বিষ দিলে শুধু পেঁপে বড় হয় না, পেঁপে বড় করার ট্রিক্স আছে। পেঁপে বড় করার জন্য কিছু ট্রিক্স আছে, সেই ট্রিক্সটা আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন, আমি এই গাছে আলহামদুলিল্লাহ আমার এই গাছে কি পরিমাণ পেঁপে আছে আপনারা একটু দেখেন শুধু। এই গাছ থেকে আলহামদুলিল্লাহ অনেক পেঁপে হারভেস্ট করেছি। এরপরও দেখেন পেঁপেগুলির সাইজ দেখেন, এত সুন্দর সাইজ, এত সুন্দর শেপ। এক একটা পেঁপে প্রায় 1 কেজি, 3 পোয়া 1 কেজি করে ওজন হবে, 1 কেজির উপরে 1.5 কেজি করে ওজন হবে। এই পেঁপেগুলি 1.5 কেজি করে ওজন হবে। তো এই পেঁপেগুলি আপনারা বড় করবেন কিভাবে? যখন আমাদের পেঁপে গাছে ফল আসে তখনই আমরা মনে করি যে পেঁপে গাছে ফল এসেছে, একসঙ্গে 4টা 5টা করে পেঁপে ধরেছে, 3টা 4টা করে পেঁপে ধরেছে, আমরা সবগুলি রেখে দেবো, সবগুলি বড় হবে, 1 কেজি করে ওজন হবে। এ ধারণাটা আপনাদের ভুল। এই ধারণা নিয়ে যদি পেঁপে চাষ করতে আসেন তাহলে হবে না। তাহলে কি করতে হবে যে পেঁপে সর্ব অবস্থায় একটি করে থোকায় একটি করে আপনাকে পেঁপে রাখতে হবে। একটি করে থোকায় একটি করে যখন পেঁপে রাখবেন তখন সেই পেঁপেটা সর্বোচ্চ বড় হবে। আর যদি 2টা 3টা 4টা করে রাখেন, দেখা যাবে যে ওই পেঁপে আপনার কোনোই কাজে আসবে না, ছোট ছোট হবে। এই গাছে যে পেঁপেগুলি আছে, এই যে নিচে এখানে একটা পেঁপে দেখেন যে দুইটা পেঁপে একত্রিত হয়ে আছে। তো ছোট যে পেঁপেটা, সেই পেঁপেটা ছিঁড়ে দিতে হবে। যদি এই পেঁপেটা ছিঁড়ে দেন তাহলে আরেকটা পেঁপে বড় হয়ে যাবে। এই যে দেখেন এখানেও একটা পেঁপে আছে, এখানে একটা পেঁপে, এখানে একটা পেঁপে। এই পেঁপেটার ওজন প্রায় এখন কেজির কাছাকাছি, অথচ তার কাছে একটা ছোট পেঁপে আছে। তো এই পেঁপেটা রাখার কোনো প্রয়োজন নেই, এই পেঁপেটাকেও আপনাকে ভেঙে দিতে হবে। তাহলে যেই পরিমাণ শক্তি একটা পেঁপে প্রয়োজন সে পরিমাণ শক্তি সে নিজেই নিয়ে নিতে পারবে, সে নিজেই নিবে। এখানে একটাই পেঁপে আছে, যার জন্য ওটা রেখে দেবো। তো একটা করে পেঁপে রাখার জন্য একটা করে পেঁপে ভেঙে দিতে হবে। দেখেন আমি একটা করে পেঁপে রাখার ফলে আমার পেঁপের সাইজগুলি দেখেন, আলহামদুলিল্লাহ। আপনারা কি বলবো, যদি ভিডিওতে হয়তো কতটা কি বুঝতে পারছেন জানি না, যদি লাইভে দেখতে পারতেন প্র্যাকটিক্যালি এখানে এসে, তাহলে বুঝতে পারতেন যে কি পরিমাণ বড় এক একটা পেঁপে হয়েছে আমার। দেখেন এই পেঁপেটা প্রায় 3 কেজি ওজন হবে। তাহলে দেখেন এই গাছগুলিতে সব একটা করে পেঁপে রাখা হয়েছে। তো এই যে দেখতে পেলেন, মূল যে বিষয়টি সেটি হচ্ছে আপনার একটি করে থোকাই একটি করে পেঁপে রাখতে হবে। যদি একটি করে পেঁপে রাখেন তাহলে সেই পেঁপেটা সর্বোচ্চ বড় হবে, ওই পেঁপেটা সর্বোচ্চ বড় হবে। আর যদি দুইটা তিনটা করে পেঁপে রাখেন তাহলে সেই পেঁপেটা বড় হবে না। একটা পেঁপে রাখবেন, একটা পেঁপে 2 কেজি ওজন হবে। আর দুইটা পেঁপে রাখবেন, দেখবেন যে হাফ কেজি করে 1 কেজি ওজন হবে। তাহলে কোনটা রাখা ভালো, দুইটা না একটা? অবশ্যই একটা পেঁপে রাখা ভালো। তাহলে পেঁপে ফল বড় করতে হলে শুধু গাছের গোড়ায় শক্তিই ব্যবহার করবেন তা কিন্তু নয়, যে গোপন ট্রিক্সগুলি আছে এগুলি আপনাদেরকে অবলম্বন করতে হবে। যদি এই ট্রিক্সগুলি অবলম্বন করেন তাহলে দেখবেন যে পেঁপে সফলতা লাভ করতেছেন, এই পেঁপেতে সফলতা লাভ করতেছেন। আর যদি ট্রিক্স ব্যবহার না করেন তাহলে পেঁপেতে সফলতা লাভ করতে পারবেন না, কখনোই না। তো এই ভিডিওটা দেখে যদি আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।